আমার উপর নির্মম নির্যাতন শুরু করলো, আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত, মুখ, পিঠ এবং বুকে ক্রিকেট খেলার স্টাম্প, হকি স্টিক, এরপরে ব্যায়াম করার যে কালো বড় লাঠি, চাপাতি, এরপরে অন্যান্য যে সকল সরঞ্জামাদি হতে পারে নির্যাতন করার, সব কিছু দিয়েই আমার উপর নির্যাতন করা শুরু করলো। আমি ঠিক এই মাসেই, আজকে 3 তারিখ, এর ঠিক 7 দিন পরে অর্থাৎ 10ই ফেব্রুয়ারি আসরের নামাজের পরে আমার হলের রুম নাম্বার ছিল 555। হল মসজিদ থেকে নামাজ পড়ে আমি আমার রুমে বসে পড়ালেখা করছিলাম। হঠাৎ করে আমার রুমে দরজা ধাক্কা দিল। আমি দরজা খুলে দেখি আমার ইমিডিয়েট জুনিয়র সুমন, ও আমাকে বলছে আপনাকে 462 নাম্বার রুমে ডাকছে। 462 নাম্বার রুমটা ছিল ছাত্রলীগের পরবর্তী কমিটির কেন্দ্রীয় সহসভাপতি গোলাম রসুল বিপ্লবের। ও যেহেতু আমার ইমিডিয়েট জুনিয়র ছিল, ওর আচার ব্যবহার এবং শব্দচয়নের মাধ্যমে আমি বুঝতে পেরেছিলাম সামথিং রং। তখন আমি রেডি হচ্ছিলাম, পূর্ণাঙ্গভাবে রেডি না হওয়ার আগেই ও বলছে ভাই দ্রুত করেন। আমি বলছি তুমি দাঁড়াও, আমি রেডি হচ্ছি। পরে আমি রেডি হতে না হতেই হলের পরবর্তী কমিটির সেক্রেটারি মেহেদি হাসান, যে পরবর্তীতে কেন্দ্রীয় কমিটির সহসভাপতি হয়েছিল, মেহেদি হাসান, এরপরে হচ্ছে তুষার, আহসান হাবিব রানা সহ ছাত্রলীগের 15-20 জন ক্যাডার আমার রুমেই দ্রুত চলে আসে এবং আমাকে টেনে হিঁচড়ে আমার রুম থেকে নিয়ে, আমার রুম যেহেতু পাঁচতলায় ছিল, চারতলা সিঁড়ি দিয়ে, পাঁচতলা সিঁড়ি দিয়ে চারতলাতে আমাকে নিয়ে 462 নাম্বার রুমে আসলো। আসার পরে ওরা আমার মোবাইলটা নিয়ে নিল। মোবাইল নিয়ে চেক করছে যে কোনো ইনফরমেশন আছে কি না। পরে অনেক ঘাটাঘাটি করে দেখলো যে আসলে কোনো ইনফরমেশন নাই। পরে ও বলল যে এ তো শিবিরের সভাপতি, এই জন্য অনেক বেশি চালাক, ওর মোবাইলে কোনো ইনফরমেশন এভাবে পাওয়া যায় নাই। তারপরে যেহেতু ওরা ধরে নিয়ে এসছে, আমার উপর নির্মম নির্যাতন শুরু করলো, আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত, মুখ, পিঠ এবং বুকে ক্রিকেট খেলার স্টাম্প, হকি স্টিক, এরপরে ব্যায়াম করার যে কালো বড় লাঠি, চাপাতি, এরপরে অন্যান্য যে সকল সরঞ্জামাদি হতে পারে নির্যাতন করার, সব কিছু দিয়েই আমার উপর নির্যাতন করা শুরু করলো।
বলে রাখা ভালো, আমি যখন রুমে ঢুকেছি, আমি রুমে ঢোকার পূর্বেই দেখি আমার হলেরই জুনিয়র উন্নয়ন অধ্যয়ন বিভাগের শিক্ষার্থী, যার বাবা ছিল একজন মুক্তিযোদ্ধা, আবদুল্লাহ আল নৌকি, আমি দেখি তাকে নির্যাতন করে রক্তাক্ত করে ফেলা হয়েছে। মুখ দিয়ে তার ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে এবং সারা শরীরে তার নির্যাতনের যে চিহ্ন সেটা স্পষ্ট ছিল। পরবর্তীতে ওরা আমাকে প্রচণ্ড পরিমাণে নির্যাতন করা শুরু করছে। এক পর্যায়ে আমার নির্যাতন করতে করতে আমি আর শরীরে নিতে পারছিলাম না। তখন আমি ফ্লোরে পড়ে যাই। ফ্লোরে পড়ে যাওয়ার পরে ওরা আমার শরীরের উপরে উঠে নৃত্য করা শুরু করল। আমার বুকে থেকে নিয়ে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সব জায়গাতে তারা নির্যাতন করছে। এই যে আমি এখন কথা বলছি, আমার অনেক কষ্ট হচ্ছে। আমার বাম পাশে অনেক বেশি আঘাত ছিল। আমি ভেবে নিয়েছিলাম আমি হয়তো আমার জীবনের শেষ সময়টা তখন অতিবাহিত করছি। আমি অনেক সময় আমার নিঃশ্বাস নিতে পারছিলাম না। ওরাও দেখলাম যে কিছুটা হতচকিত হয়ে গেছে, হয়তো মারা যাচ্ছি এই ভেবে। আমার এই অবস্থা চলাকালীন আমি হঠাৎ করে খেয়াল করলাম যে আমার হলের আমারই ইয়ারমেট যে খ ইউনিটে চতুর্থ হয়েছিল, সানাউল্লাহ পাটোয়ারি, লতে পড়তো, তাকেও হঠাৎ করে ধরে আনা হয়েছে এবং তাকেও ওইভাবে যে সরঞ্জামাদির কথা আমি বললাম, লোহার পাইপ সহ চাপাতি, হকি স্টিক, ক্রিকেট খেলার স্টাম্প সব দিয়ে নির্যাতন করা হচ্ছে। আমি ফ্লোরে পড়া আমাদের এই ছোট ভাই যে মুক্তিযোদ্ধা সন্তান ছিল, সে খাটের এক কর্নারে বসা, আর সানাউল্লাহ পাটোয়ারি তাকে খাটের উপরে বসানো হয়েছে এবং দুই হাত দিয়ে ধরে লোহার পাইপ এবং হকি স্টিক দিয়ে ইচ্ছা মতন পায়ে পিটানো হচ্ছে। আমি ভেবে নিয়েছি আমাদের এই ভাইদের পা প্রতিটা বাড়িতেই প্রতিটা আঘাতেই ভেঙে টুকরা টুকরা হয়ে যাচ্ছে। যখন এই অত্যাচার চলছিল, সানাউল্লাহ ভাইয়ের পা ফেটে আমার শরীর থেকে বিভিন্ন জায়গা থেকে রক্ত বের হয়ে অনেক বেশি রক্ত রুমে হয়ে গিয়েছিল। তখন ছাত্রলীগের সন্ত্রাসীরা বলতেছিল, শিবিরের রক্তে আমার রুম অপবিত্র হয়ে গেছে, এটাকে পবিত্র করতে হবে।